কলার থোর এই যে গাছ থেকে মাত্র পায়রা নিয়ে আসলাম, এই যে কি সুন্দর টাটকা, এই যে টাটকা দেখুন কলার থোর। এটি মাছ দিয়ে রানলে মজা লাগে, বড়া বানাইলে ভাল লাগে।
সর্ষে দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খাইলে।
হ্যাঁ,
রসুন দিব, পেঁয়াজ দিব,
এই যে কলার মুসি কয় অনেকেই, কলার থোর কয় অনেকেই। এটি রান্দাম এখন, কাটবাম। ওইদিকে আরো সবজি লইছি, এদিকে আরো সবজি আছে। এই যে এটি হচ্ছে গাছের টাটকা লাউ শাক, এটি তরকারি রান্না করাম। এনে পুঁই শাকের পাতা আছে নিচে, পরে ডুগা।
আলু দিব, বেগুন দিব, ভালোই লাগবে।
এই যে টাটকা সবজি গ্রামের, ভালোই লাগে। চলে আসছি গ্রামে, এটা আমাদের গ্রাম। এই যে পুকুর পাড়ে আসছি, পুকুর পাড়ে আমার ছাগলগুলাকে দিয়ে রাখলাম, ঘাস খাইতেছে। ওই যে ওই পাশে ছাগল, ওই পাশে ছাগল ঘাস খাইতেছে। এটা পুকুর পাড়। এই যে ছাগলগুলো এখন বাইন্ধে রাখছি গাছের মধ্যে, একটু পরে দিব ঘাসের মধ্যে, ঘাস খাবে। এটা আমাদের গ্রাম, গ্রাম কিন্তু সুন্দর। তো এই যে এদিকে ছাগল বান্ধা আছে, এদিকেও ছাগল বান্ধা। এই যে আমাদের বাড়ির সামনে দেখতে পাইতাছুন, এখন তো ধানের সময়, ধান হইছে, ধানগুলো এই যে পেকে আছে, আর কিছুদিন পরে কাটবে। ওইদিকে গ্রাম, এখন আবার কুয়াশা পড়তেছে একটু একটু কইরা। ওইদিকে একটা রাস্তা বয়ে গেছে, সড়ক। এটা হইছে বিল, আমাদের বাড়ির সামনে বিলটা। তো এদিকে আবার এই যে কিছু গাছ আছে, এই যে। তো আমাদের গ্রামটা কেমন লাগছে অবশ্যই সবাই একটু কমেন্টে বলবেন। গ্রামের মানুষ তো অনেক পরিশ্রমী হয়, কাজ করে, দেখতে পাইতেছুন। এই যে এদিক দিয়ে একটা রাস্তা বয়ে গেছে, এই ধান ক্ষেত, ওই পাশে একটা গ্রাম, ওই পাশে এখন কিছু কিছু জায়গার মধ্যে দোকান হইছে, দোকানের মধ্যে অনেক কিছুই বিক্রি করা হয়, গ্রামের মানুষগুলা এগুলা কিনে নেয়। এই পাশে গ্রাম, ওই পাশে গ্রাম। তো এই যে ধান, ধানগুলা পেকে যাচ্ছে, কিছুদিন পরে কাটবে। ওইটা বাড়ির সামনে বিলটা আমাদের, ওই যে ওই বিলেও কিন্তু মাছ পাওয়া যায় এবং ধান টান করে গ্রামের মানুষ, ঠিক আছে। আর এদিকে আমাদের কিছু গাছ আছে, এই যে একটা তাল গাছ, এটা আমার আম্মার হাতে লাগানো গাছটা দেখতে পাইতেছেন। এই যে গাছটা কিন্তু তাল গাছ, এখনো তাল হয় নাই, তবে হবে আশায় আছি ইনশাল্লাহ। আর এই পাশে আমার ছাগলগুলা খাইতেছে, ওই পাশে ছাগল আছে। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই ছাগল পালবেন, এভাবে মানে স্বাবলম্বী হতে পারবেন। যারা ছাগল পালেন বা হাঁস মুরগি গরু ছাগল এগুলা পেলে কিন্তু স্বাবলম্বী হওয়া যায়। ওই পাশে যে পুকুর আমাদের, এখানে মাছ আছে, তো পুকুরে অনেক ঘাস হইছে, পরিষ্কার করতে হবে। তারপর ওই যে ওইদিকে একটা স্কুল আছে আমাদের।
প্রাইমারি, এই যে গ্রামের মেয়ে ছেলে মেয়েরা পড়াশোনা করে। আর এই পাশে আরও কিছু গাছ আছে, নারকেল গাছ। এই যে আমরা ডাব বিক্রি করি, নারকেল হয় ভালো। আরও গাছ ছিল, কেটে ফেলা হয়েছে। তো বেশি করে গাছ লাগাবেন, পরিবেশ বাঁচান। গাছ কিন্তু আমাদের ফুল ফল সবই দেয়। আমাদের এখানে প্রচুর গাছ, আল্লাহর রহমতে এখান থেকে ফল টল বিক্রি করি আমরা। এই যে ডাব বিক্রি করা হয়, লোকগুলো আসে ডাব নেওয়ার জন্য। গরমের সময় ডাব অনেক বিক্রি করি আলহামদুলিল্লাহ। বেশি করে গাছ লাগাবেন। আর এই যে কলা গাছ পুকুর পাড়ে সাইডে দিয়ে লাগাইছি, এই কলা আমরা কিন্তু খাইতে পারি আল্লাহর রহমতে, বিক্রিও করা যায়। যারা গ্রামে থাকেন একটু জায়গা আঙিনায় এইভাবে আপনারা গাছ রোপণ করবেন, গাছ থেকে ফুল ফল সবই পাওয়া যায়। তারপর ওই পাশে এখন কুয়াশা পড়ছে একটু একটু, দেখতে পাচ্ছেন। তো ভালোই লাগে গ্রামের এসব দৃশ্য। যারা যারা গ্রামে থাকেন অবশ্যই এইভাবে হাঁস মুরগি পালবেন আমার মতো করে। এই যে আমার ছাগলগুলো সবাই মাশাআল্লাহ বলবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।